আমরা দুইজন যদি এক থাকি তুই নাতিনের বৌমা কিচ্ছু করতে পারবো না।
পুরুষ পোলা, পুরুষ পোলায় যদি হইতে অনেক আগেই তোমার বাড়িতে আমার নিয়ে যাইতে।
তুমি যে আমি তোর সন্তান না, তোমার মাথা হাত দেখো, তুমি কই যাও? আর তুমি এই সাজগোজ করে কেন লাগে ঘুরো? কও তুমি সত্যি তো কও।
দাদি এত সুন্দর করে সাইজা গুজা কই যাওয়া হচ্ছে? হুম,
আমি কই যামু না যামু ওইটা কি তোরে কমু?
হ কইতে হবো।
আমি আমি যাইতাছি আমার জন্য কেউ অপেক্ষা করতেছে, তার সাথে দেখা করার জন্য।
তাই নাকি? কে গো?
হুম, ওমা ওইটাও কইতেইব না? না ওইটা কযাও না, ওইটা পরে।
পরে কে? আচ্ছা আমি যদি তোমার সাথে যাই তাইলে?
না তুই যাবি কে? তুই গেলে তো কথা কয় বন্ধ হয়ে যাবো গা। সুখ দুঃখের কথা কমু, একটু আদর আদরি করমু।
ও এই বয়সে এইসব করা হইতাছে? হ্যাঁ, দাদা মরে গেছে কত বছর হইছে, আরে এখন তুমি এমন ভাবে সাজছ স্কুল ছাত্রী মনে হইতাছে।
কিছু করি নাই।
কি ব্যাপার আম্মা, আজকে আপনি এমনি করে সাজুগুজু করে বাইরে যাইতাছেন? হ্যাঁ, আমি আপনার এর আগে কয়দিন না করছি যে বুড়া বয়সে এমনি করে সাজুগুজু করবেন না। হ্যাঁ, মাইনছে কি দেখলে কি কইবো? কই আমি সাইজা থাকমু তা না, এই বয়সে বিন্দুতে দোষ আপনার, তাই না?
থামো এখন, এত কথা কও কে? দেখো বৌমা, মাথা চুটি পাকছে, পাকে নাই, আর শরীর স্বাস্থ্য বুড়ো হইলেও মন কিন্তু বুড়ো হয় নাই।
এগুলো আপনি কি কইতাছেন আম্মা?
হাসা কইতাছি, হাসা।
মন বুড়া হয় নাই মানে?
না, মন বুড়ো হইলে তো আমি আর এরকম করতাম না। দেখো না কত সুন্দর করে শাড়ি পরছি, গয়নাগাটি পরছি, বুঝো নাই? যাই হোক বৌমা, যা করতাছি ভালো কিছু করতাছি, খারাপ কিছু না।
মা জানো দাদি কি কইছে?
কি কইছে?
না আমি কইতাম না, কমু কইছে যে হে কাছে সাথে দেখা করার করতেছে।
C C C C C C আম্মা, এটা আমি কি শুনলাম? এই কথা শুনার আগে আমি মরলাম না কে? হ্যাঁ, সি মাইনসের কাছে মুখ দেখামু কেমনে? পাড়ার মাইনসে সি সি আওয়া করব। আজকে আপনার পোলা বাড়িতে আহুক, পোলার কাছে আমি এতদিন কিছু কই নাই, কিন্তু আজকে আজকে আর চুপ করে থাকবো না, আমি সব কইবো আপনার খুব হিতের কথা।
বৌমা কয়ো, আমি তো ওইটাই চাই যে আমার পোলারে তাড়াতাড়ি কও। আর তুমি যেহেতু মরবার চাইতেছো মরো, তো দুই দিন পরে আমার বিয়ার দাওয়াতটা খাই আমার বিয়াটা দিয়ে মরো।
ছি ছি, তবা তবা।
বোমা সময় নাই, সময় নষ্ট করে লাভ নাই, আমি যাই।
না আম্মা, আম্মা আমি যাইতে দেব না আপনারে।
দূরাও, আরে আরে বলেছে।
আম্মা, এই দাদি, না যাবো কি দাদির কাছে?
ওই যাস না, কেমনটা লাগে আমার হইছে যত জ্বালা। এই বাড়ির বউ হয়ে আইসা আবার ভুল হইছিল। মাইনষে জানলে কি কইবো, মাইনষের কাছে আমি মুখ দেখামু কেমনে? না আর চুপ করে থাকবো না। আজকে আহুকো বাড়িতে, আম্মার একদিন কি আমার একদিন সব কথা আমি কমু, বিচার দিমু। হ্যাঁ, হয় আম্মা এই বাড়িতে থাকবো, নয় আমি এই বাড়িতে থাকবো। ঘৃণা লাগে আমার।
তুমি আমার প্রাণের গো ময়না, ও ময়না মন পিঞ্জরে রইও, দিবানিশি তুমি আমার প্রেমের গান শোনাইও গো ময়না। তুমি আইছো?
কি মনে হয়
আমি অনেকক্ষণ ধরে গান গাইতেছি একা একা, তোমারে না পাইয়া।
একা একা গান গাইতেছো? যাক ভালো হয়েছে, সময়টা কাটছে কেমন?
বিরহের সময় বহুত কষ্টের কাটে।
শোনো না, আজকে একটা ঘটনা ঘটে গেছে।
কি?
এই আমার নাতিন শোভা আহন হয়েছে, ও দেখে ফেলাইছে, এর মধ্যে আবার বোমাও সব যায় না ফেলাইছে।
দূর, নাতিন দেখলে আর কি হইব, আর বৌমা দেখলে কি হইব? আমরা দুইজন যদি এক থাকি তুই নাতিন আর বৌমা কিচ্ছু করতে পারবো না, তাই না?
তা তুমি ঠিকই কইছো। আমি বৌমারে না কই দিছি যে আমার পোলার কাছে তাড়াতাড়ি কও যাতে মিল দেওয়া হয় আর কি। কি ভালো কইছি না?
খুব একটা কামের কাম করছো তুমি।
তোমার তো আর মুড়া দেবো না, আমারই তো সব কইতে হইব। তুমি কি পারবা? তুমি তো হইলো একটা বিতু, তোমার সাথে প্রেম করার চাইতে ওই রাস্তার একটা মানুষজন ধইরা তার সাথে সময় কাটাইলেও ভালো।
এই কথাটা তুমি আমার কইতে পারলা? তুমি তো জানোই আমি কি ওর মুখ ফিটা কিছু কইতে পারি না।
তা তো জানি, তাই যদি গেলে কইতা আমি কি তাহলে এই পনেরো ষোলো বছর আরেক সংসারে থাকতাম? তোমার জন্যই তো স্কুল জীবন থেকে আমরা প্রেম করে আইছি, অথচ গার্জেনের কাছে কইবার নিগা সাহস পাই নাই, এখন বুড়ো হয়ে গেছি গে।
দেখো তুমি এরম ভাবে কথা কইও না, তুমি এরম করে কথা কইলে আমার মনটার ভিতরে কেমন চিবি মাইরা দেয়। তুমি যেমন আছো তেমনই থাকবে।
একটা কথা, আমার তো বাড়ির থেকে বাইরেতে অনেক সমস্যা, তোমার বাড়ির থেকে বাইরেতে কি সমস্যা হয় না?
কি কও? আরে না, আমি পুরুষ পোলা না, আমি যখন তখন জেনে জেনে যাইতে পারি, আমার আবার কি সমস্যা?
পুরুষ পোলা, পুরুষ পোলায় যদি হইতে অনেক আগেই তোমার বাড়িতে আমার নিয়ে যাইতে।
দেখো তুমি কোনো চিন্তা করো না, এইবার একটা ব্যবস্থা করছি, যে ব্যবস্থা করছি না তুমি অটোমেটিক আমার বাড়িতে চলে যাইবা।
হ্যাঁ সত্যি কইতেছ?
হ সত্যি কইতাছি।
আমিও চাই যে খুব তাড়াতাড়ি তোমার বাড়িতে যাই।
তাই
আমার কি এই বাড়িতে থাকতে ভালো লাগে? বুঝো না?
বুঝি, তুমি বুঝো না।
কত বুঝো তুমি।
দেখো তোমার আমি এই বাড়িতে নিমুই নিমু নিমু।
ওই হিরা খাড়া, তোর দাদা কো? আমার দাদাকে আমি কেমনে জানবো? আমার দাদা কোথায় হয়তো বাজার গেছে চাটা খাইতে। হুম, বাজারে গেছে। শোন তোর একটা কথা কই, তোর দাদা হইলো এক নাম্বার একটা খাটাস। এখন থেকে তোর দাদারে দেখা রাখবি, নাহলে তোর সাথে আমি কথা কমু না। এই কথাই আমার শেষ কথা।
এই শোন, আমার দাদা যা ইচ্ছা তাই করবে, তাতে তোর সমস্যা কি?
আচ্ছা ঠিক আছে, না দেখা রাখলি আজ থেকে তুই আমার বান্ধবী না।
বুঝলাম না হলোটা কি ওর? আচ্ছা যাই হোক যাই।
মা, এ মা,
তুমি কারে ডাকতাছো? হ্যাঁ, তোমার মা যে ডাকতাছো, তোমার মা বাড়িতে থাকলে না তোমার ডাকে সাড়া দিব।
কে মা কই গেছে? কোন ইষ্টি বাড়ি গেছে?
ইষ্টি বাড়ি গেছে না, তবে তোমার মা আসল বাড়ি গেছে, বুঝো নাই? এই বয়সে তোমার মায়ের ভিন্ন দিয়ে ধরছে।
এই তুমি কথা এসে বড় কবা, কি এর বিব্রত ধরছে? আমার মায়ের বিব্রত ধরছে।
হিসাব করে কথা কমু মানে? শোনো, যা সত্য তাই কইতাছি। এতদিন আমি চুপ করে আছিলাম, তোমার কিছু জানতে দেই নাই, কিন্তু আজকে আজকে তোমার সবকিছু আমি কমু, তোমার জানা দরকার আছে। তোমার মা প্রতিদিনই সাজগুজ করে নতুন শাড়ি পইরা কই জানি ঘুরতে যায়। আমার মনে হয় কি তোমার মার কার সাথে সম্পর্ক আছে।
চুপ, একদম চুপ। এই তুমি কি কইলা? আমার মায়ের মতো মা হয় নাকি? আমার মা তো একটা ফেরেশতার মতো মা।
ফেরেশতা না, ইবলিশ শয়তান।
শুভা,
আব্বা দেখো, আমি এই যে এখন আইলাম না, কি দেখছি জানো? রাস্তায় খেল বানার পিছনে ওই যে হীরা আছে না, হীরার দাদা আর আমার দাদি কি যে পেশাল টেশাল পারতাছি।
ছি, কি কম আসলে, আমার তো ভাবতেই ঘৃণা লাগতাছে। এমন শাশুড়ির সাথে আমি এক বাড়িতে থাকি। না না, অনেক হইছে, এই বাড়িতে আমি আর থাকবো না। আমার মায়ের নিয়ে আজকে বাপের বাড়ি চলে যাবো।
কাও।
ওই যে আইছে আইছে তোমার মা।
কি হয়েছে বৌমা, ঝগড়া করো কে?
আজকে যদি তোমার মার বিচার না করছো, আমি তোমার সংসার করবো না, এই কই দিলাম।
মা, ওরা যা কইতাছে সত্যি? তুমি কই গেছিলে?
কই আবার যামু? আমি একটু ওই তোর ফুফুকে বাড়িতে গেছিলাম।
তুমি সত্য দেখো মা, তুমি এই যে আমি তোমার সন্তান না, তোমার মাথা হাত দেখো, তুমি কই যাও? আর তুমি এই সাজগোজ করে কেন লাগে ঘুরো? ও তুমি সত্য দেখো।
কি হলো কোন চুপ করে আছেন কে? হ্যাঁ, শরম করে এখন নিজের কুকীর্তির কথা কইতে। হ্যাঁ কোন
বৌমা শরমের কিছু নাই, রাফি আমার পোলা, ওর মাথায় হাত রেখে আমি মিছা কথা কইতে পারবো না। বাবা রাফি, দহিনপাড়া তোর মধু চাচা আর আমি একসাথে লেখাপড়া করতাম, তখন থেকে আমাকে সম্পর্ক ছিল। কিন্তু তোর নানা জোর করে আমার বিয়া দিছে, এই সংসারে আইছি। তোর বাবা মরে যাওয়ার পর আমিও চিন্তা ভাবনা করে দেখলাম যে আসলে আমার জন্য একটা মানুষ সারা জীবন এইভাবে কাটাই দিল, জীবনে বিয়া শাদী করলো না। একটা মানুষ হিসাবে আরেকটা মানুষের পাশে দাঁড়ানো উচিত। তো তুই কি চাস বৃদ্ধা বয়সে ওই লোকটা মারা যায়?
বিয়ে শাদী করে নাই মা, তাহলে যে হিরা যে নাতি বলে।
ওটা ওটা পালক আনছিল, পোলা পালক পোলা আনছিল, রাস্তায় কুড়াইয়া পাইছে। আর ওই পোলার ঘরে ওই মেয়া, উনি জীবনে বিয়া শাদী করে নাই, শুধু আমার জন্য। আমি আমি কি করবো ক?
মা তুমি আমারে বলতে পারতো এই কথাটা, তুমি যদি এইসব করে পারো মাসিকে ভালো করবো। তুমি আমারে বলো তোমার আমি ছেলে, তোমার বাপ এবারে নাকি আমি তো তোমার একটা বাপ। তুমি আমারে বললে পারো তোমার তার হাতে আমি তুলে দিমু, কোনো সমস্যা নাই তো।
হ্যাঁ আম্মা, আপনার পুরো ঠিক কথাই কইছে। আপনি তো বন্ধু মনে করে আমার কাছে কথাটা বলতে পারতেন, তাহলে তো আমি মিশামিশি আপনারে ভুল বুঝি না। আম্মা শুনেন, আপনি যেটা চান ওইটাই হইব। আপনার খুশিতে আমরা সবাই খুশি। কি করছো বা?
হ, আমার দাদিরে আমি ওই মধু দাদার নগেই বিয়া দিব।
আমি কিন্তু একা যাব না, সাথে কিন্তু তোরেও নিয়ে যাব।
আচ্ছা আচ্ছা, সমস্যা কি?